যত্ন না নিলে কোনো কিছুই টিকে থাকে না, না সম্পর্ক না ফার্নিচার। রেগুলার ইউজের জন্য কিন্তু আমি ব্যবহার করি ডক্টর টেনি ব্র্যান্ডের ফার্নিচার ক্লিনার ও পলিশ, যেটা দিয়ে শুধু ফার্নিচার পরিষ্কারই হয় না, সাথে সাথে কিন্তু সুন্দর একটা চকচকে পলিশ লুকও দেয় একদম নতুনের মতো। যে কোনো সাইজে যে কোনো কালারের ফার্নিচারের ধুলোবালির দাগ, ফাঙ্গালের দাগ সব কিছু কিন্তু নিমিষেই পরিষ্কার হয়ে যায় এই ডক্টর টেনি ব্র্যান্ডের এই ক্লিনারটা দিয়ে। আর এইটা দিয়ে ক্লিন করার পরে কিন্তু বেশ কিছুদিন ফার্নিচারে কোনোভাবেই ময়লা হয় না, এটা কিন্তু প্রোটেক্ট করে। ডক্টর টেনি ব্র্যান্ডের এই ভিওয়াক্স পলিশটা যখন আমরা ফার্নিচারে ইউজ করি, তারপর কিন্তু একটা সুন্দর মসৃণ এবং উজ্জ্বল লুক আসে, যা দেখলেই কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু যে কোনো কালারের ফার্নিচারে ইউজ করা যায়। বিয়ের 5 বছর পরেও যদি ফার্নিচার একদম নতুনের মতো থাকে, তাহলে বুঝে নিতে হবে আপনার হাতে আছে সঠিক যত্নের চাবিকাঠি।